আজকে আমি আমার ছাদ বাগানে যেসব শীতের গাছগুলো আছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন কত বেতো শাক হয়েছে। এটা কিন্তু পেঁয়াজ গাছের যে বেড ছিল তার ভেতরেই হয়েছে। আবার দেখুন এখানটায় ধনে পাতা দারুণ হয়েছে। এই বেগুন গাছটাকে আমি বারবার দেখাই, এরকম একটা বেগুন গাছ যদি আমাদের ছাদ বাগানে থাকে অপূর্ব হয়। আর পেঁয়াজ শাক, গাজর এগুলো তো রয়েছেই। যেমন আমি সবজি করেছি তেমনি কিন্তু শীতের ফুলও করেছি কিছু। এই যেমন গাঁদা করেছি, এই যে এই গাছগুলোর ফুলগুলো এখন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। গোলাপ করেছি, অনেক কিছুই করেছি। আমার ভালো লাগে ফুল ফল সবজি তিনটেই। এখানে দেখুন এটা একটা সাদা বোগেনভেলিয়ার গাছ, সবে একবার ফুল হয়ে যাওয়ার পর আর একবার ফুল হচ্ছে। আর এখানেও আছে বেশ কিছু গাছ। আপনাদের সঙ্গে যখনই গাছের সম্বন্ধে বলি, গাছ আমি যা যা করি তাই শেয়ার করি। আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতে গাছ করি, তাই মনে হয় গাছটা করা প্রত্যেকেরই দরকার আছে। এই যে দেখুন, এই যে এই যে সুন্দর সুন্দর লাউ হয়েছে না, এই দেখুন এখানে লাউ হয়েছে, এটা আর এক রকম লাউ হয়েছে, ওখানে লাউ হয়েছে, নানা রকম লাউ করি। আমার ভালো লাগে, আর ভালো লাগে বলেই নিজেকে আনন্দ দেওয়ার জন্য আমি গাছ করি। এছাড়াও কিন্তু আমি এই যে লেটুস গাছ করেছি এবছর। আগে অনেক দিন আগে, প্রায় দশ বছর আগে একবার লেটুস আমি বসিয়েছিলাম। তখনও জানতাম না যে লেটুস গাছ কিভাবে করে আর কি, কিভাবে করে, কিভাবে খায়, কিভাবে ব্যবহার করতে হয়, আমি এটা জানতাম না। এখন জেনেছি, এবছর একটা গাছ বসিয়েছি। তখন আমি নিচের বাগানে বাগান করতাম, তখন কিন্তু ছাদে আমি বাগান করতাম না। আর এই গাছগুলো নিয়ে আজকে আমি প্রত্যেকটা গাছ আলাদা করে করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
নমস্কার, আমি শুক্লা। আমার এই ছোট্ট ছাদ বাগানে আমি কিভাবে সবজি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার যেমন এই যে দেখুন হলুদ ফুলকপি, তেমনি এইরকম সাদা ফুলকপিও আছে। আর বাঁধাকপিগুলো আমি তুলছি না, বাঁধাকপিগুলো এখনো কমপ্লিট হয়নি।
এই যে ফুলকপি গাছগুলো দেখছেন, এগুলো দেখছেন তো, মোটামুটি একটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমার বাগান ফুলকপির, আমার ছাদ বাগানের। এটা সাদা বেগুন, ডিম বেগুন, এরকম লম্বা বেগুনও আছে, দেখাবো। আর এইটা দেখুন, এটা হচ্ছে আমি বীজ রেখেছি, বীজ রাখার জন্য।
আমার এখনো ফুলকপি বাঁধাকপি যা আছে প্রায় ষাট সত্তরটা ফুলকপি বাঁধাকপি আর ব্রোকলি, হলুদ ফুলকপি, বেগুনি ফুলকপি সব মিলিয়ে আছে। আর এই যে দেখুন, এই যে এইখানটায় আছে। আসলে আমি ভীষণ গাছ ভালোবাসি এবং গাছ ভালোবাসি বলেই কিন্তু আমি এইরকমভাবে ছাদ বাগান করি। এখানে আছে আমার লাউ গাছ, অনেক লাউ ধরেছে, ওই যে দেখুন এখানে আছে, আর এই যে আছে লাউ গাছগুলো। আমি অর্ধেক গোবর সার আর অর্ধেক মাটি দিয়ে বেড তৈরি করেছিলাম, আর সেই বেডেই কিন্তু লাউ গাছ বসানো আছে, এখানে আছে। ছাদ বাগানে প্রচুর বেগুন গাছ, নানা রকম নানা ধরনের, কোনোটা সাদা কোনোটা কালো। প্রত্যেকটা বেগুন গাছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বেগুনটার নাম ভাঙড় বেগুন। এটা আছে সাদা লম্বা বেগুন, দেখুন ওই হলুদ বেগুনটা বীজ রেখেছি। নিজের ছাদ বাগানে নিজেই আমি বীজ তৈরি করে গাছ করি। এটা আচারি লঙ্কা, দেখুন কত বড় বড় হয়, এরকম আরো গাছ আছে আমার। এই লঙ্কার গাছটা কয়েকদিন আগেই আমি সব লাল লঙ্কাগুলো তুলে নিয়েছি, তবে লঙ্কাগুলো হয় এরকম দেখতে, প্রচুর লঙ্কা হয় এই গাছটায়। শুধুমাত্র খাবার দিয়েছি মিক্সড সার আর গোবর সার। ছাদ বাগানেও যে কড়াইশুঁটি করা যায় সেটা হচ্ছে এইটা। আমার ছাদ বাগানে প্রত্যেক বছরই আমি সুন্দর করে কড়াইশুঁটির গাছ লাগাই। এটা একটা দশ ইঞ্চির টব, অনেকগুলো কড়াইশুঁটির গাছ এখানে লাগিয়ে রেখেছি এবং আর একটা ছোট্ট জায়গায় কড়াইশুঁটির গাছ লাগিয়েছি। এই যে দেখুন এখানে, এখানেও হয়েছে, আরও দেখাবো। এই যে দেখুন এখানেও আছে কড়াইশুঁটির গাছ, কড়াইশুঁটি হয়েছে। এটাও একটা দশ ইঞ্চির টবে রয়েছে। এই যে দেখুন খুব সুন্দর কড়াইশুঁটি হয় ছাদ বাগানে। আমরা শাক খেতে কিন্তু সবাই ভালোবাসি, সেটা লাল শাক হতে পারে, পালং শাক হতে পারে। লাল শাক দেখুন কিভাবে হয়। আমি একটু অন্যরকমভাবে চাষ করি। আমি একই ফসল একই জায়গায় শুধু একটা ফসল রাখি না, দুরকম ফসল রাখি। যেমন দেখুন এটা শশার বেড, এই যে শশা হয়েছে, এই যে দেখুন শশাটা কত বড় হয়ে গেছে আর প্রচুর শশা ধরেছে। এখানে আছে অনেক শশা, ছোট্ট গাছে শশা হয়েছে।
আর এখানে দেখুন প্রত্যেকটা শশার বেডে একটা একটা করে গাছ আছে, আর তার সঙ্গে দিয়েছি আমি লাল শাক। আমি এরকম দুরকম সবজি করি, একটা ছোট সবজি আর একটা বড় সবজি। এটা নতুন একটি শিমের গাছ, নতুন বসিয়েছি, শিম ধরতে শুরু করেছে। এই যে দেখুন, এই যে সুন্দর করে শিম ধরছে আর ফুল এসেছে প্রচুর। এটা কিন্তু সবে বসিয়েছি, এক মাসও হয়নি, গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর এটা করলা, করলাটা দেখুন একদম গাছের গোড়া দিয়ে করলা হচ্ছে। করলা নয়, এটা উচ্ছে, আমরা এটাকে উচ্ছে বলেই জানি। এরকম উচ্ছে করলা প্রচুর আছে। এই যে দেখুন এখানে দেখাচ্ছি, এই দেখুন এরকম প্রচুর হয়েছে। আর এরপর দেখাবো এটা শিম গাছের বেড। হ্যাঁ, আর এই কথাটা বলি, এই রকম খাবার আমি শীতকাল ভোর দিয়ে থাকি প্যাকেটে করে করে, কাঁচা সবজির খাবার। এটা তুললেই বুঝতে পারবেন এর নিচ দিয়ে যে গেট বাঁধা আছে জায়গাটা, ওখান থেকে কিন্তু রস পড়ছে এর ভেতর, মানে লিকুইডটা এর এর ভেতর সবসময় পড়তে থাকে। ছাদ বাগানে আর একটা জিনিস যেটা খুব ভালোবাসি আমি, পুদিনার গাছ। ছাদ বাগানে এটা হচ্ছে বেগুন গাছ। একটি বেগুন গাছে কত বেগুন ধরেছে শুধু দেখুন, একটা গাছেই ধরেছে এত বেগুন। গ্রো ব্যাগে আছে, এই যে গ্রো ব্যাগে আছে। আর ছাদ বাগানে এখানে হচ্ছে গাজর গাছ, এটা পেঁয়াজ গাছ, পেঁয়াজের কলিও হচ্ছে, দেখুন সুন্দর কলি হয়েছে। এটা পেঁয়াজ গাছ। আর যে কোনো সবজি আমার ছাদ বাগানে আমি নিজে তৈরি করি। এটা হচ্ছে কুমড়ো গাছ, কুমড়ো গাছটা বেশ বড় হয়ে গেছে, আছে হচ্ছে পনেরো বাই পনেরো একটি গ্রো ব্যাগে। আর এর মাটি আমি তৈরি করেছি একদম ওই রকম ফিফটি পার্সেন্ট মাটি এবং ফিফটি পার্সেন্ট গোবর সার দিয়ে। মাটি তৈরি করার সময় আমি একটু চুন ব্যবহার করি, আর কোনো কোনো সময় নিমখোল ব্যবহার করি, কোনো কোনো সময় নিমখোল ব্যবহার করি না। আর প্রচুর পেঁয়াজ গাছ আমার ছাদ বাগানে, প্রচুর পেঁয়াজ গাছ। ছাদ বাগান জুড়েই কিন্তু আমার শুধু নানা রকম সবজির গাছ। এই যে সাদা ফুলগুলো দেখছেন, এগুলো মূলো গাছের ফুল, আমার প্রচণ্ড সুন্দর লাগে বলে রেখে দিয়েছি। আর আরও একটা নতুন শাক ছাদ বাগানে আছে আমার, এটা হচ্ছে পিরিং শাক। এটা পিরিং শাক, আপনারা কারা চেনেন একটু বলবেন। পিরিং শাক দেখুন অনেকটা মেথি শাকের মতো হয়। এখানেও পেঁয়াজ আছে, এইখানেও পেঁয়াজ আছে, এবং পেঁয়াজ কিন্তু আমি প্রচুর বসিয়েছি এবছর।
আমি কোনোদিন শাক বাজার থেকে কিনে খাই না, এটা আমাদের অনেক বন্ধুই জানেন। এগুলো সব মেথি শাক, এখানে আছে, এখানে আছে। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি দিয়েছিলাম, সেই গোড়ার গাছগুলো আমার খাওয়া হয়ে গেছে। তবে এখন যেটুকুনি আছে সেটুকুনি শেয়ার করছি। এই একটা আর ওই একটা। ছাদ বাগান করব আর শিম গাছ থাকবে না তা তো হয় না, তাই শিমও আছে, আবার বীজ করতেও রেখে দিয়েছি। আর এখানে দেখুন সুন্দর শিম হচ্ছে, এরম বীজ করতে কিন্তু প্রচুর শিম আমি রেখে দিয়েছি এই বছর। ছাদ বাগানে লঙ্কা গাছ দেখুন, এটা কিন্তু আমি নিজে বীজ করিনি, এটা আমার কেনা লঙ্কা গাছ, সেটা লাগিয়েছিলাম। লঙ্কাগুলো দারুণ সুন্দর হয়, এই দেখুন খুব সুন্দর লঙ্কা হয়। ছাদ বাগানে এই পেঁপে গাছটা আমার ছ মাস হয়েছে, রয়েছে আঠেরো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চির একটি গ্রো ব্যাগে। এবং এটার মাটি কিন্তু অনেক পুরনো মাটি ছিল, কোনো সার ছাড়াই আমি বসিয়েছিলাম। ওই গোবর সারের যেরকম মাটি আমার তৈরি করা থাকে সেরকম ছিল। ওর ভেতরে আমার লাউ গাছ হয়েছিল, লাউ গাছের পর আর কোনো খাবার না দিয়েই আমি এই যে গাছটা বসিয়েছি। আর সুন্দর পেঁপে হয়েছে, প্রচুর পেঁপে খেয়ে নিয়েছি, আবার হয়েছে। আমার ছাদ বাগান শুধুমাত্র কিচেন কম্পোস্ট, সবজির খোসা ভেজানো তরল সার, এর ভেতর থাকে গুড়, দই আর এক মুঠ সর্ষের খোল। এটা কাঠের ছাই, কাঠের ছাই আমি আমার ছাদ বাগানে ব্যবহার করি। গোবর সার এটাও ব্যবহার করি। সম্পূর্ণ জৈবিকভাবে আমি গাছ বড় করি।
আমার ছাদ বাগানে আমি চেষ্টা করি পছন্দের ফুল ফল সবজিগুলো আমার ছাদ বাগানে রাখার। যে ছাদ বাগানটা নিয়ে আমি খুব গর্বিত, এই ছাদ বাগান কিন্তু আমাকে অনেক দিক দিয়ে আনন্দে রাখে, আমায় ভালো রাখে, সুস্থ রাখে। এই ছাদ বাগান ছাদ বাগান আমাকে প্রচুর দেয়, প্রচুর। আর বাগানকে ভালোবাসলে বাগান কখনোই আপনাকে কোনো দিক দিয়েই আপনার সম্মানহানি করবে না, বরং সম্মান বাড়িয়ে দেবে। বাগান করেও যে সম্মান পাওয়া যায়, এটা কিন্তু আমি আমার নিজের জীবন দিয়েই দেখেছি। তাই বলবো আপনারাও বাগান করুন। দেখুন এই যে লাউ, এটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এই লাউ এখানে দেখুন একসঙ্গে থোকা হয়ে কতগুলো লাউ ধরেছে, প্রত্যেকটা কিন্তু হবে, কারণ আমি জানি এগুলো পলিনেশন করেছি। ছাদ বাগান সবসময় একটু যদি আপনারা
পরিষ্কার করে রাখতে পারেন, তাহলে দেখবেন পোকা মুক্ত থাকে ছাদ বাগান। আমি কিন্তু খুব একটা ওষুধ ব্যবহার করি না, আমার করতেও হয় না, কারণ আমার ছাদ বাগান আমি চেষ্টা করি প্রত্যেক দিন মানে পরিষ্কার করে রাখার। তাই আমায় কিন্তু ওষুধ ব্যবহার করতে খুব একটা হয় না। ছোট ছোট গাছে, যে গাছে সবজি হয়, ফল হয়, আমি সেই গাছগুলোই ব্যবহার করার চেষ্টা করি, তার বীজ আনি। এই যে দেখুন ছোট্ট গাছ, তাতে শশা হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে। এটা কিন্তু অন্য আর এক জায়গায়, যেখানে বড় শশাটা হয়েছে সেখানটা নয়, এটা অন্য আর একটা জায়গায়। দেখুন কত সুন্দর হয়েছে, ভালো লাগে। নিজেকে আনন্দ দেওয়া যায় ছাদ বাগান করলে, আর নিজেকে ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়। সবাই ভালো থাকুন যারা বাগান করেন, এবং যারা বাগান করেন না তাদের বলবো বাগান করুন, নতুন করে করুন। বাগান করা সবচেয়ে সহজ কাজ। নিজের কাজ নিজেই করুন না, দেখুন না কেমন সুন্দর হয়। নিজের সবজি নিজেই উৎপাদন করবেন, নিজেই খাবেন, আর মনে হবে বাজার আর যেতেই ইচ্ছে করবে না। এখন তো আমার করে না বাজার যেতে ইচ্ছা মোটেও। আজকে আমার গলাটা মোটেও ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে। আশা করি যেটুকুনি আমি ভিডিও দিলাম আপনাদের ভালো লাগবে। ছাদ বাগান আমার ভীষণ আনন্দের জায়গা।